দীপা সবাইকে বাঁচানোর পরেও সবকিছুর জন্য দীপাকেই দায়ী করা হলো। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন দীপা, উর্মি, সোনা আর বীর ডাক্তার দেখাতে যায় আর তখনই ওদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। গাড়িটি একটি খাদের কাছে গিয়ে আটকে যায় আর ওরা কেউ গাড়ি থেকে বের হতে পারে না। একটু নড়াচড়া করলেই গাড়িটা খাদের দিকে এগিয়ে যায়। সেই সময় দীপার ফোনে একটি ফোন আসে আর দীপা দেখে ফোনটি গাড়ির মধ্যে নিচে পড়ে আছে। দীপা ফোনটি তুলতে যায়, তখন গাড়িটি আরেকটু এগিয়ে যায়। তখন দীপা বলে, হে ভগবান, এবার আমি কি করব? ফোনটা নিতে গেলে তো গাড়িটা খাদে গিয়ে পড়বে। অন্যদিকে জয় বলে, কখন থেকে উর্মিকে ফোন করে যাচ্ছি কিন্তু উর্মি তো ফোনটাই ধরছে না। তখন সূর্য বলে, উর্মি তো ড্রাইভ করছে, ড্রাইভ করতে করতে কি করে ফোনটা ধরবে? আমার না সোনা মায়ের কথা খুব মনে পড়ছে, ওকে আমি খুব চোখে হারাচ্ছি। রূপা মায়ের তো কোনো খোঁজ নেই, সোনা মা একটু চোখের আড়াল হলেই আমার খুব টেনশন হতে থাকে। তারপর জয় দীপাকে ফোন করে, কিন্তু দীপাও ফোন ধরে না। তখন সূর্য বলে, ওরা তো বাড়িতে আসবে, আমরা এখন বাড়িতে যাই, সেখানে গিয়েই ওদের সাথে কথা হবে। অন্যদিকে বীর খুব কাঁদতে থাকে আর সোনা খুব ভয় পেয়ে যায় আর বলে, মা আমি এবার মরে যাব, আমি আর বাঁচবো না। তখন দীপা বলে, সোনা মা, তোমাকে আর রূপা মাকে একটা কবিতা শিখিয়েছিলাম না, বিপদে পড়লে তোমরা ওই কবিতাটা বলবে, তোমাদের সাহস আসবে, সেই কবিতাটা তুমি বলো। তখন সোনা বলে, আমি কিচ্ছু বলবো না, আমার খুব ভয় লাগছে মা। তখন দীপা বলে, ভয় পেও না মা, আমি আছি তো, আমি তোমাদের কিচ্ছু হতে দেব না। তারপর দীপা গাড়ির মধ্যে লক খোলার জন্য একটা জিনিস পায়। তখন সোনা বলে, মা তুমি আগে আমার লকটা খোলো, আমি মরতে চাই না মা, তুমি আগে আমার লকটা খোলো। তখন দীপা বলে, পাগলামো করিস না মা, আগে আমাদেরকে এই লকটা খুলতে হবে, ওইদিকে খাল, এইদিকে লক না খুললে আমরা বেরোতে পারবো না। কিন্তু সোনা কিছুতেই কথা শোনে না, দীপার হাতটা চেপে ধরে থাকে। তখন দীপা সোনাকে খুব বকে আর সোনা তখন বলে, বাবা আমি বাবার কাছে যাব, এই বলে সোনা খুব কাঁদতে থাকে। তখন দীপা বলে, মা তুমি ভয় পেও না, আমি তোমাদের সবাইকে বাঁচাবো, তুমি চুপ করে বসে থাকো। তারপর দীপা উর্মিকে সোজা করে বসায় আর দেখে উর্মির মাথা ফেটে গিয়ে রক্ত বেরোচ্ছে। তারপর দীপা কোনো রকমে গাড়ির দরজাটা খুলে ফেলে। তারপর উর্মিকে ডাকে, কিন্তু উর্মির জ্ঞান আসে না। তখন দীপা উর্মিকে ঠেলে বাইরে বের করে দেয় আর সোনা বলে, মা কাকিয়া তো বের হয়ে গেল, আমাকে তুমি বের করবে না? তখন দীপা বলে, আমি সবাইকে বের করব, তুমি চুপ করে বসো। অন্যদিকে তখন উর্মির জ্ঞান ফিরে আসে আর দীপা বলে, উর্মি তুই এবার বীরকে ধর। তারপর দীপা উর্মির কোলে বীরকে দিয়ে দীপাও নেমে যায় আর তখন গাড়ির দরজা লক হয়ে যায় আর সোনা গাড়ির মধ্যে আটকে পড়ে। তখন সোনা কাঁদতে থাকে আর বলে, মা তুমি আমাকে বাঁচাও, আমাকে বের করো, আমি মরে যাব এবার। তারপর দীপা একটি ইট দেখতে পায় আর সোনাকে পিছনে সরে যেতে বলে। তারপর দীপা ওই ইটটা দিয়ে গাড়ির কাঁচটা ভেঙে ফেলে আর সোনাকে বার করে নেয়। তারপর গাড়িটা গিয়ে খাদে পড়ে আর সবাই ভয় পেয়ে যায়। তারপর দীপা সোনাকে বলে, মা তুমি ঠিক আছো তো? তখন সোনা রেগে গিয়ে বলে, তুমি একদম ছোবে না আমাকে। তখন দীপা বলে, মা তো মার কথা রেখেছে, মা তো সবাইকে বাঁচিয়ে নিয়েছে। তখনই সেখানে সূর্য, জয় আর বাকিরা আসে আর সূর্য বলে, উর্মির তো মাথা ফেটে গেছে, তোমরা ঠিক আছো তো দীপা? তখন উর্মি বলে, আজকে ভগবান আর দিদি ছিল বলেই আমরা বাঁচতে পেরেছি। তখনই সূর্য দেখে সোনা খুব ভয় পাচ্ছে আর সোনাকে বলে, এই তো মা, আমরা সবাই আছি এখানে, তুমি ভয় পেও না, দেখো আমরা সবাই আছি এখানে, মাও আছে।
তখন সোনা বলে, না মা থাকবে না, জানো বাবা আমি মরে যাচ্ছিলাম, জানো বাবা মা সবার পরে আমাকে বাঁচিয়েছে, আমি কোনোদিনও মায়ের কাছে যাব না, কখনো না, আমার তোমাকে লাগবে না। এই বলে সোনা চিৎকার করতে করতে অসুস্থ হয়ে পড়ে। তখন সূর্য বলে, সোনাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। এই বলে সূর্য আর জয় সোনাকে নিয়ে হসপিটালে চলে যায়। আর দীপা বলে, সোনা কি বলল, সোনার আমাকে লাগবে না, আমি আমার মেয়ের কাছে যাব না। অন্যদিকে দীপা হসপিটালে পৌঁছায় আর নার্স বলে, আপনি ভিতরে যেতে পারবেন না, বাচ্চার বাবা আপনাকে ভিতরে যেতে বারণ করেছে। তখন দীপা বলে, আমি ওর মা, আমি ভিতরে যেতে পারবো না। এই বলে দীপা অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে ডাক্তার সূর্যকে বলে, আমি সোনার সাথে কথা বলে বুঝেছি ও কিন্তু মেন্টালি দিক থেকে খুব ভেঙে পড়েছে, আমি ওর ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু আপনাকে বললাম, এবার ডিসিশন আপনার। তখন সূর্য বলে, ওর যেটা ভালো হবে সেটাই আমি করব। তারপর সূর্য সোনার কাছে গিয়ে সোনার কথা ভাবতে থাকে আর বলে, তোর জন্য আমি সবকিছু করব মা, জীবনে যা যা ছাড়তে হয় সবকিছু ছাড়বো শুধু তোর জন্য। তারপর সূর্য দীপার কাছে আসে আর দীপা বলে, ডাক্তারবাবু সোনা কেমন আছে? তখন সূর্য বলে, আমি তো আছি ওর কাছে, তুমি এখন বাড়ি যাও, বাড়ি গিয়ে কথা হবে। তখন দীপা বলে, না আমি আমার সোনাকে ছেড়ে কোথাও যাব না, আপনি আমাকে বারবার চলে যাওয়ার কথা কেন বলছেন? তখন সূর্য বলে, দীপা আমার কাছে আর একটুও শক্তি বাকি নেই, তুমি এখন এখান থেকে যাও, সোনা তোমার কথা শুনলেই রিয়াক্ট করছে, আমি তো ছেড়েছিলাম ওকে তোমার সাথে, কিন্তু কি হলো? তুমি এখন এখান থেকে যাও, সোনা তোমার কথা শুনলেই রেগে যাচ্ছে, ও আমাকে বারণ করেছে যাতে তুমি ওর সামনে না যাও। তখন দীপা অনেক রিকোয়েস্ট করতে থাকে সোনাকে একবার দেখার জন্য, কিন্তু সূর্য কিছুতেই সোনার সামনে যেতে দেয় না আর চিৎকার করে বলতে থাকে, তোমাকে তো বারবার বলছি দীপা, তুমি এখন বাড়ি যাও, ওর সামনে যেও না। তখন জয় এসে বলে, চলো বৌদিদি বাড়ি চলো। তারপর দীপা জয়ের সাথে বাড়ি চলে যায়। অন্যদিকে সোনা ঘোরের মধ্যে বাবা বাবা করতে থাকে আর অ্যাক্সিডেন্টের কথাগুলো ভাবতে থাকে। তারপর সোনা দেখে দীপা তার স্বপ্নের মধ্যে এসে সোনাকে বলছে, রূপা নেই, রূপা শুধু মরে গেছে তোর জন্য। তারপর সোনা বন্যায় ভেসে যাওয়ার কথাগুলো ভাবতে থাকে আর বাবা বলে চিৎকার করে ওঠে। তখনই সূর্য সোনার কাছে আসে আর বলে, এই তো মা, আমি এই তো, আর কোনো ভয় নেই মা, বাবা চলে এসেছে তোমার কাছে। তখন সোনা বলে, আর কেউ নেই তো? তখন সূর্য বলে, না মা আর কেউ নেই, এবার আমরা বাড়ি যাব তো মা? তখন সোনা বলে, বাড়ি? বাড়িতে তো মা আছে, প্লিজ বাবা প্লিজ আমাকে তুমি বাড়িতে নিয়ে যেও না বাবা, আমি বাড়িতে যাব না। তখন সূর্য বলে, ঠিক আছে মা, তুমি যেটা বলছো সেটাই হবে। অন্যদিকে কাকিয়া বলে, এরকম একটা অ্যাক্সিডেন্টের পর সবাই যে ভালো আছে এটা ভগবানের অশেষ কৃপা, আমি কালকেই পুজো দেব। তখনই দীপা সেখানে পৌঁছায় আর উর্মিকে বলে, বনু তুই ভালো আছিস তো, তুই ঠিক আছিস তো? তখন উর্মি বলে, হ্যাঁ দিদি আমি ঠিক আছি, তোর চোটটা কেমন আছে, তোর ব্যথা কমেছে? তখন দীপা বলে, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি, সোনা এখন ঠিক আছে, ডাক্তারবাবু ওকে নিয়ে আসছে। তখন দীপা দেখে সবাই চুপ করে আছে আর দীপা বলে, আমি আসতে চাইনি, ডাক্তারবাবু আমাকে জোর করে পাঠিয়ে দিলেন।
সোনার ভালোর জন্য। আচ্ছা ভিক্টর, তুমি তোমার দাদাইকে একবার ফোন করে দেখো না ওরা কত দূর আছে, আমি ততক্ষণ সোনার প্রিয় খাবারটা বানিয়ে নিই আর ওর বিছানাটাও গুছিয়ে ফেলি। তখন কাকিয়া বলে, তার দরকার হবে না, তার জন্য রিঠা আছে। তখন কাকাই বলে, তার দরকার হবে না দীপা, তুমি এখন আউট হাউসে যাও, ওখানে গিয়ে রেস্ট নাও। তখন দীপা বলে, আমার মেয়েটা হসপিটালে অসুস্থ, আর আমি আউট হাউসে গিয়ে রেস্ট নেব? আমি তো একজন মা, আর আমার মেয়েটা অসুস্থ, আমি ওকে দেখিও নি পর্যন্ত। তখন কাকিয়া বলে, তুমি যে মা, তোমার সেটা মনে আছে? তখন দীপা বলে, কাকিয়া তুমি এ কি কথা বলছো? তখন কাকিয়া বলে, সূর্য ওর কাকাইকে ফোন করে বারবার বলেছে যেন তুমি আউট হাউসে থাকো। তখন উর্মি বলে, দাদাই ফোন করে এই কথাটা বলেছে, কিন্তু কেন? তখন ভিক্টর বলে, সোনা যেইভাবে বৌদিদিকে দেখে রিয়াক্ট করছে সেই জন্যই। তখন উর্মি বলে, সোনা ওর মায়ের ওপর অভিমান হয়েছে, কোথায় আমরা সবাই মিলে ওর অভিমানটা ভাঙাবো তা না করে আমরা এইসব কথা বলছি। তখন কাকাই বলে, সোনার যে এখন মনের অবস্থা, ওকে এখন কি বোঝাবে? তখন কাকিয়া বলে, ও খুব সেন্সিটিভ বাচ্চা, ও কিন্তু অনেক কিছুই বোঝে। তখন দীপা বলে, কাকাই কাকিয়া তোমরা এইসব কিছুর জন্য তোমরা আমাকে দায়ী করছো? সোনা সামনের সিটে আসার জন্য খুব বায়না করছিল, তখনই উর্মি কন্ট্রোল হারিয়ে ফেলে। তখনই সেখানে সোনা আসে আর বলে, কি বললে, এই অ্যাক্সিডেন্টটা হয়েছে আমার জন্য? কি বললে তুমি, পাতা মেয়ে মরে গেছে আমার জন্য? তখন দীপা বলে, তুই তোর বোনের সম্বন্ধে কি বলছিস সোনা? তখন সোনা সূর্যকে বলে, মা পাতামের জন্য আমাকে পানিশ করতে চায়, ওই জন্য আমাকে বাঁচাতে চাইলো না, আর এখন এই সব কিছুর জন্য মা আমাকেই দায়ী করছে। তখন দীপা বলে, তুই খুব ছোট মা, আমি তোকে দোষ দিচ্ছি না। তখন সোনা বলে, আমি তোমার মুখ দেখতেও চাই না, তুমি চলে যাও এখান থেকে। তখন সূর্য তিস্তাকে বলে, তিস্তা তুই সোনাকে নিয়ে ঘরে যা তো। তখন দীপা সোনাকে বলে, মা তুই একবার আয় না আমার কাছে, আয় না মা। তখন সূর্য বলে, দীপা তুমি ওকে ছেড়ে দাও, ওর শরীরটা ভালো নেই, আমি চাই না ওর শরীরটা আরও খারাপ করুক। আমি তো তোমাকে আউট হাউসে যেতে বলেছিলাম দীপা, তুমি এখনো যাওনি কেন, এখানে কি করছো? তখন দীপা বলে, আমি তো শুধু সোনার জন্য। তখন কাকিয়া বলে, তোমাকে সোনার কথা আর ভাবতে হবে না, ওকে নিয়ে কোনো কথা বলতে হবে না। সোনাকে ছোট থেকে কোলে পিঠে করে আমরা মানুষ করেছি, ওর মতন শান্ত মিষ্টি বাচ্চা খুব কমই আছে। কিন্তু আজ তোমার ব্যবহারে মেয়েটা একটু একটু করে পাল্টে যাচ্ছে, সেটা মা হয়ে তুমি দেখতে পারো, কিন্তু আমরা দেখতে পারি না। তখন জয় বলে, বৌদিদি আমিও একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আমিও কাকিয়ার সাথে একমত। সোনাকে আস্তে আস্তে যেইভাবে বদলে যেতে দেখছি সেইটা আমরা মেনে নিতে পারছি না। তখন দীপা বলে, বন্যায় ভেসে গেলাম আমি আর রূপা, বাড়িতে এসে দেখি সোনার এই অবস্থা, আমি রূপাকেও খুঁজে পাচ্ছি না, সব দিকটা সামলাতে গিয়েই। তখন কাকিয়া বলে, এই অ্যাক্সিডেন্টটা যদি কারোর জন্য হয়ে থাকে সেটা শুধু তোমার জন্য হয়েছে দীপা। তখন উর্মি বলে, আশ্চর্য, আজকে যার জন্য আমরা বাঁচলাম তাকেই দোষ দেওয়া হচ্ছে। আজকে তো ওই অ্যাক্সিডেন্টে দিদিও আমাদের সাথে ছিল, আমাদের যতটা চোট লেগেছে দিদিরও তো ততটাই চোট লেগেছে। আজকে দিদি না থাকলে হয়তো আমি, বীর, সোনা কেউই বাঁচতাম না। তখন কাকিয়া বলে, তবুও অ্যাক্সিডেন্ট অবধি যাওয়ার কারণটা তো দীপার জন্যই ঘটেছে। দীপার এই ছোট ছোট ডিসিশন, ওকে অবহেলা করা, এই সব কিছুর কারণেই তো এই অ্যাক্সিডেন্টটা। আজ এই সব কিছুর জন্য শুধুমাত্র তুমি দায়ী দীপা, শুধুমাত্র তুমি।